খুবই মজাদার প্যাটিস, বাজার থেকে কিনতে গেলে 30-40 টাকা লেগে যায় এক পিসের দাম। বাসায় যদি অল্প উপকরণ দিয়ে বানাতে পারেন তাহলে কেমন হয় দেখে নিন তাহলে কীভাবে বানাতে হয়। তা আমি 2 কাপ ময়দা নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন নর্মাল পানি দিয়ে আটা রুটির বানানোর যে ডোর, সে ডোর তৈরি করে নিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Tania Akter, Vlogs by tania থেকে তানিয়া বলছি। Welcome জানাচ্ছি আমার চ্যানেলে সবাইকে। খুব সহজেই প্যাটিস বাসায় তৈরি করা যায় অল্প উপকরণ দিয়েই। আমার ডোটা রেডি হয়ে গেছে, আমি 10 মিনিটের জন্য রেখে দিব। 10 মিনিট পর ফিরে আসলাম, দেখেন কত সফট একটা ডো হয়েছে। এখন একটু ভালোভাবে মেখে মতে নিব। মতা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি লেচি কেটে নিব। 8 পিস হয়েছে আমার 2 কাপ ময়দা দিয়ে। এখন আমি হাফ কাপ তেল দিয়েছি, রান্নার সয়াবিন তেল। এটাতে আমার ডোরগুলোকে, আটার ডোরগুলোকে ভিজিয়ে রাখবো, 30 মিনিটের জন্য রেখে দিব। খুব সহজে তৈরি করা যায় অল্প উপকরণ দিয়েই। আপনারা বাসায় স্বাস্থ্যকর পরিবেশে বানিয়ে খেতে পারেন। এখন আমি চলে যাব চুলাতে। আমি ভিতরে পোরটা তৈরি করব, তাই এখন দিয়েছি 2 টেবিল চামচ ঘি। আপনারা চাইলে রান্নার সয়াবিন তেল তো করতে পারেন, ঘিটা দিলে একটু মজা হয়, তাই দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু আদা পেস্ট, অল্প একটু রসুন পেস্ট, সামান্য পরিমাণ দিতে হবে। এটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ঘিয়ের সঙ্গে মিশিয়ে দিতে হবে। এখন দিচ্ছি 2 চামচ ময়দা, আটা বা ময়দা যেটাই বলেন দিতে পারেন। এখন এটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঘিয়ের সঙ্গে মিশিয়ে দিতে হবে যাতে দলা পেকে না যায়। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করা chicken. আমি 1 পিস chicken নিয়েছি, সেটাকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন এটা দিয়ে দিলাম। সিদ্ধ চিকেনটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে, ভাজা ভাজা করতে হবে। প্লিজ কেউ টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিও দেখে নেবেন। যে কোনো একটা টিপস স্কিপ হয়ে যেতে পারে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। তো আমার এটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। আমি এখন দিয়ে দিচ্ছি 2 কাপ দুধ, যে কোনো দুধ দিলেই হবে। এখন দুধের সঙ্গে চিকেনটাকে ভালোভাবে মিশিয়ে দিব।
এখন দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচ, 1 চামচ গোলমরিচ, হাফ চামচ মরিচের গুঁড়ো। চাইলে আপনারা স্কিপ করতে পারবেন। ঝাল মিষ্টি করব তাই একটু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। পুরটা ঘন হওয়া পর্যন্ত ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। দেখেন আমার পুরটা প্রায় হয়ে গেছে। আমার প্রায় হয়ে গেছে পুর রেডি। গা গা লেগে এসেছে কড়াই থেকে। এখন চলে আসলাম 30 মিনিট পরে। দেখেন আমার ডোটা একদম সফট হয়ে গিয়েছে। এখন আমি রুটি করে নিব। এটা হাত দিয়ে চেপে চেপে করতে হবে, বেলুন লাগবে না। দেখেন কত সহজেই হয়ে যাচ্ছে। একদম পাতলা করে করতে হবে। যতটাই পাতলা হবে প্যাটিসটা ততই সুন্দর এবং মজা ক্রিস্পি হবে। তাই আমি এভাবে চেপে চেপে বড় করে একটা রুটি করে নিব। দেখেন কতটা পাতলা, একদম পাতলা, ট্রান্সপারেন্টের মতো হয়ে যায়। আমার এটা রেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমি পরোটার শেপ করে নিব। দুই পাশে ভাঁজ করে দিব এভাবে পরোটার ভাঁজ। এখন দিয়ে দিচ্ছি পুর। এক সাইডে একটু অংশ রেখে পুরটা দিয়ে দিলাম। এভাবে পুরটা দিয়ে এখন আমি এটাকে ভাঁজ দিয়ে দিব একটা। দেখেন এভাবে কাভার করে দিয়েছি। উপরের অংশ একটু বড় একটা ভাঁজ দিয়ে এরপরে হচ্ছে উল্টিয়ে দিব এভাবে। দেখেন আমার একদম পারফেক্ট একটা শেপ হয়েছে প্যাটিসের। এভাবে আমি সবগুলো করে নিব। আমি একটা স্টিলের ট্রেতে রেখে দিয়েছি। দেখেন কতটা সুন্দর স্মুথ হয়েছে। আমি এভাবে কমপ্লিট করে ফেলেছি সবগুলো। এখন একটা ডিমের কুসুম দিয়ে আমি গার্নিশ করে নিচ্ছি, কারণ প্যাটিসের যে পারফেক্ট একটা কালার এটা ডিমের কুসুমের কারণেই হয়।
এখন দিচ্ছি সাদা তিল ডেকোরেশনের জন্য, এটা দেখতে সুন্দর, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না দিলেও কোনো সমস্যা নেই, দেখতে সুন্দর লাগে তাই দেওয়া হয়েছে। এখন আমি এটা ব্রেক করে নিব। একটা পাতিলের মধ্যে প্রিহিট করে নিয়েছি কাগজ দিয়ে, স্ট্যান্ড দিয়ে। এখন ঢাকনাটা ঢেকে দিলাম, 40 মিনিট রেখে দিব। দেখেন কতটা সুন্দর পারফেক্ট হয়েছে আমার প্যাটিস। সহজেই এভাবে তৈরি করে খেতে পারেন প্যাটিস। একটা কিনতে গেলে 30-40 টাকা লেগে যায়, বাসায় তো অল্প উপকরণ দিয়ে করতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।